আগামীর বাংলাদেশ নিয়ে আগাতে চাই অতীত আমরা পড়ে থাকতে চাই না অতীত নিয়ে আমরা কামড়া কামড়িও করতে চাই না একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ করতে চাই স্তফের বাংলাদেশ করতে চাই সমৃদ্ধ আবাল করি তার জন্য একটা নিরাপদ বাংলাদেশ করতে চাই আমাদের যুবকদের হাতে আমরা কাজ খুলে দিতে চাই আমাদের মায়েদের সম্মান এবং নিরাপত্তা ঘরে চলাচলে কর্মস্থলে সর্বত্র আমরা করতে চাই আমরা এদেশের প্রত্যেকটি মানুষকে স্বপ্ন দেখাতে চাই এবং সেই স্বপ্ন বাস্তবায়নের জড়িত করতে চাই আমরা এই জাতিকে আর বিভক্ত করতে চাই না আমরা চাই আমরা সবাই মিলেমিশে হাত একত্রিত করে সামনের দিকে এগিয়ে যাব প্রতিশুংষার কবর রচনা করবো তুষারুতে রাজনীতির থেকে দেশকে বের করে নিয়ে আসবো দ্রুত এবং মিথ্যাবাদী রাজনীতি থেকে দেশকে বের করে নিয়ে আসবো ঋষিবাদী কায়দায় কেউ আর দেশ ফেলানোর চিন্তা করবে না সেই পরিবেশ নিশ্চিত করবো সম্মানিত গোলাপ কোপালগঞ্জবাসী আমরা আপনাদের দুয়া চাই ভালোবাসা চাই এটা কোনো নির্বাচনী মিটিংও নয় এত রাত কষ্ট করে এখানে দাঁড়িয়ে আছেন আমি আমার এবং প্রিয় সংগঠনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই কৃতজ্ঞতা জানাই তারিখ একটা পক্ষে মানে হচ্ছে আলোর দিকে এগিয়ে যাওয়া না মানে হচ্ছে জুলুম নির্যাতন শুরু করা আপনারা কিসের পক্ষে থাকবেন হা মানে আজাদি আমানে গোলামি গোলামি আজাদিনা গোলামি আজাদিনা আজাদিনা গোলামি আজাদিনা তাহলে ইনশাআল্লাহ আমরা 12 তারিখ প্রথম ভোটটাই শক্ত হাতে হায়ার উপর বসাব ইনশাআল্লাহ দ্বিতীয় ভোট ইনশাআল্লাহ যেখানে 11 দলের পক্ষ থেকে যে প্রতিজ্ঞা হয়েছে ওইটা আমাদের সকলের প্রতি প্রতি সেই প্রতীকের পক্ষে ইনশাআল্লাহ আপনারা থাকবেন আমরা আশা রাখি আমরা কি আপনাদের কাছ থেকে একটু ভালোবাসা আশা করতে পারি আমরা কি একটু সমর্থন আশা করতে পারি একটু দোয়া আশা করতে পারি আপনাদের পবিত্র ভোটের আমানটা আমাদের পক্ষে আশা করতে পারি তাহলে আমরা কথা দিচ্ছি আপনারা যদি আমাদের উপরে আস্থা রাখেন ইনশাআল্লাহ আমরা আস্থার প্রতিদান দেওয়ার চেষ্টা করব তার প্রমাণ পাঁচ তারিখের আগ পর্যন্ত বাংলাদেশের সবচেয়ে দুঃখ কষ্ট পাওয়া দলটির নাম বাংলাদেশ পাঁচ তারিখ রাত্রেই আমরা ঘোষণা করেছি অতীতে আমাদের সাথে যে যে আচরণ করেছেন আমরা তাদেরকে দলের পক্ষ থেকে ক্ষমা করে দিলাম আমরা ঘোষণা করেছি আমরা কোন প্রতিশোধের রাজনীতিতে নামব না আমরা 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 ঘোষণা ঘোষণা দিয়েছি দিয়েছি করব করব না না মামলা বাণিজ্য জাতির সাথে দেওয়া আমাদের কথা রেখেছি আমরা আমাদের সহকর্মীদেরকে অনুরোধ করেছিলাম আসুন পুলিশ নেই আনসার নেই বিজেপি নেই রেব নেই আট তারিখ থেকে পাঁচ তারিখ থেকে শুরু করে সব কিছু উদা হয়ে গিয়েছিল আমরা বলেছিলাম যেহেতু মাকে ভালোবাসি মাটিকে ভালোবাসি দেশকে ভালোবাসি জাতিকে ভালোবাসি সকল ধর্মের সকল শ্রেণীর মানুষের সাথে বসেছি দফায় দফায় কথা বলেছি আশ্বস্ত করেছি সাহস যুগিয়েছি। বলেছি এই দেশে আমরা সকল সমান নাগরিক আমাদের অধিকার সমান একসাথে নিরাপত্তায় বসবাস করব। কোন জালিমকে আপনাদের দিকে হাত বাড়াতে দেবো না আমরা আমাদের সেই কথাটাও রক্ষা করেছি তাহলে আগামী দিনের একটা বৈষম্যহীন একটা পারস্পরিক মুক্ত পক্ষের বাংলাদেশ সবগুলা শিশু এবং সন্তানের জন্য আগামীর বাংলাদেশ আমরা গড়ার ক্ষেত্রে দৃঢ় প্রতিজ্ঞ আপনারা আমাদের জন্য দোয়া করবেন আমরা হিংসার রাজনীতি করতে চাই না অত্যাচারের রাজনীতি করতে চাই না ঢোকাবাজির রাজনীতি অন্যদের মতো করতে চাই না ব্যাংক ডাকাতির রাজনীতি করতে চাই না শেয়ার বাজার লুটের রাজনীতি করতে চাই না গরিবের কপাল খামছে খাওয়ার রাজনীতি করতে চাই না রাজনীতি আমাদের সাথে যায় না রাজনীতি আমরা করব না এ রাজনীতি করার প্রয়োজন আমাদের নেই আমাদের রাজনীতি দেশের মালিক বোনার জন্য নয় আমাদের রাজনীতি দেশের সেবক বোনার জন্য আমরা যদি সেই সুযোগ আমাদেরকে দেন আমরা দেশবাসীর প্রতি কৃতজ্ঞ থাকব মহান আল্লাহর দরবারে দোয়া করি বারো তারিখ যেন একটা সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হয় সেই নির্বাচনের মধ্য দিয়ে রাজনীতির কবর রচনা হয়ে নূতন রাজনীতি এবং নূতন সূর্যের জন্য উদয় হয়